রসুন বলছি Place Reviewer channel থেকে। দেখুন, এই হচ্ছে পালপুকুর এবং পশ্চিম অমরপুরের শুধু এইটুকু জায়গায় মাটি ফেলা বন্ধ আছে, বাদবাকি সমস্ত জায়গায় মাটি পড়ছে। কি করে বলা হয় যে তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ বন্ধ হয়ে গেছে? সত্যি ভাবলে খুব আশ্চর্য লাগে। কতকগুলি সংবাদপত্র নিজেদের সম্প্রচার বাড়ানোর জন্য তারা এই ধরনের মিথ্যা প্রচার করছে। দেখুন, এই মুহূর্তে কাজ চলছে। আজকের ছবি, আজ বিকালের ছবি দেখাচ্ছি। কামারপুকুর কলেজের পর থেকে পুরো জায়গাটিতে মাটি পড়ছে। শুধুমাত্র ওই যে পালপুকুর বলে যে পুকুরটি, তার পাড়ে মাটি পড়ার কাজ বন্ধ আছে। সেই জায়গাটিতে স্থানীয় মানুষদের দাবি দেওয়ার ভিত্তিতে যে এই জায়গাটিতে একটি ব্রিজ করতে হবে, যদিও এখানে পাঁচটি বক্স ব্রিজ হচ্ছে, ঠিক এই জায়গাটি খুব লোল্যান্ড বলে তারা দাবি করছেন এবং এখানে বর্ষার সময় প্লাবিত থাকে, সেই কারণে তারা দাবি করেছেন। তারা কাজ বন্ধের কথা একবারও বলেননি। তারা বলেছেন যে এই জায়গাটিতে একটি ব্রিজ করতে হবে বড় করে, যাতে করে এখানে যে বন্যার জলে প্লাবিত হয়ে যায় সেটি যাতে না হয়। অন্যদিকে মাটি ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে পশ্চিম অমরপুরের মাঠে, অর্থাৎ ঠিক যে কামারপুকুর যে ভূতির খাল বলে যে খালটি আছে, অর্থাৎ কলেজের পিছন থেকে তার পরবর্তী জায়গায় মাটি পড়ছে। এবং আজ সকালে কিছুটা সময় মাটি ফেলার কাজ বন্ধ ছিল, কেননা জানেন কাল বৃষ্টি হয়েছে। আগেও আমরা বলেছিলাম যে কাল বৈশাখী শুরু হয়ে যাবে এবং কাল বৈশাখী শুরু হলে মাটি ফেলা খুব সমস্যা হবে, সেই কারণে সকালের দিকে বন্ধ ছিল। কিন্তু দুপুরের পর থেকে আজকে এগারো তারিখ আবার মাটি ফেলার কাজ চলছে। মাটি ফেলার কাজ কোনোদিনই বন্ধ নেই এবং তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কোনো রকম কাজ বন্ধ নেই। অন্যদিকে এখানে অমরপুরে যে প্রথম বক্স ব্রিজটি হচ্ছে, সেই বক্স ব্রিজের ঢালাইয়ের কাজও আজ রাত্রি পর্যন্ত চলেছে। সত্যি খবরকে গোপন করে কিভাবে মিথ্যাকে বড় করে তোলা হয়, সত্যি ভাবলে অবাক লাগে। এখানে বক্স ব্রিজের যে ঢালাইয়ের কাজ সেটি আজ রাত পর্যন্ত চলছে এবং কামারপুকুর থেকে যে জয়রামবাটির দিকে রাস্তাটি যাচ্ছে তার প্রথম ঢালাই ব্রিজ ব্রিজ ঢালাইয়ের কাজ এখানেই হচ্ছে। পশ্চিম অমরপুরের মাঠে প্রথম যে বক্স ব্রিজ সেটি ঢালাই হচ্ছে এবং এই বক্স ব্রিজের পর থেকেই যে অংশটি, সেই অংশের কাজ কিন্তু বন্ধ আছে, অর্থাৎ এখানে মাটি ফেলার কাজ বন্ধ আছে। এখানে বক্স ঢালাইয়ের কাজ আজকে চলছে রাত্রি পর্যন্ত। Place Reviewer channel সবসময় সঠিক খবর আপনাদের সামনে পরিবেশিত করে, তো সেই লক্ষ্যেই আমরা আজকে এসেছি এই পশ্চিম অমরপুরে
বক্স ব্রিজটি হচ্ছে সেটি দেখাতে। এর পরেও কিন্তু দুটি বক্স ব্রিজ আছে, সেগুলিও দেখাবো এবং এখানে মাটি ফেলার কাজ কতটি হয়েছে সেটিও আপনারা দেখতে পাচ্ছেন। কন্টিনিউয়াসলি আটটি গাড়ি এসে মাটি ফেলছে।
আজ সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে মাটি ফেলার কাজ চলছে এবং প্রত্যেকটি শিফটে যেমনভাবে মাটি ফেলা হয় সেইভাবেই মাটি ফেলা হচ্ছে। ডে এবং নাইট দুটি শিফটেই মাটি ফেলার কাজ চলছে অর্থাৎ পশ্চিম অমরপুরে কাজ বন্ধ হয়ে হয়ে গেছে বলে যে প্রচার চলছে সেটি কিন্তু সম্পূর্ণ সঠিক নয়, আংশিক সত্য ঘটনাকে অতিরঞ্জিত করে দেখানো হচ্ছে। দেখুন, এখন প্রায় সন্ধে নেমে এসেছে এবং এখনও পর্যন্ত এখানে পশ্চিম অমরপুরের মাঠে অর্থাৎ কামারপুকুর কলেজের পরবর্তী অংশে কিন্তু মাটি ফেলার কাজ কন্টিনিউয়াসলি চলছে এবং সরাসরি সেইখান থেকে আপনাদের দেখাচ্ছি ঠিক যেখানে আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর কামারপুকুর কলেজ পেরিয়ে পশ্চিম অমরপুরের মাঠ পর্যন্ত দেখুন সন্ধ্যা হয়ে গেছে, লাইট জ্বেলে সেখানে কিন্তু মাটি ফেলার কাজ চলছে। এই মুহূর্ত পর্যন্ত এখানে মাটি ফেলার কাজ চলছে।
হুম, तुम लगता है पुरुलिया का।
তো বন্ধুরা, আপনারা নিশ্চিত থাকুন যে দু হাজার পঁচিশেই এই বৃত্তটি সম্পূর্ণ হবে।
এই যে আমাদের।
আমরা আগেই বলেছি যে এই দিকের যে ব্রিজগুলি আছে সেগুলি তৈরি করতে সময় লাগবে, মিনিমাম তিন মাস সময় লাগবে। তবে অন্যদিকে যদি গোঘাট থেকে কামারপুকুরের দিকে সিআরএস হয় সেটি সেটি অনেক সহজে হবে, কেননা বেশিরভাগ বেডটি করা আছে, এদিকে বেডটি প্রস্তুত করতে হচ্ছে। এবং দেখুন উচ্চতা কতটি বৃদ্ধি পেয়েছে, সমতল যে জমি আছে তার থেকে এখানে কতটি উচ্চতা বৃদ্ধি পেয়েছে। মাটি ফেলার কাজ চলছে এবং এখানে বেডটি প্রায় প্রস্তুত হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে সঙ্গে থাকবেন, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, প্রতিনিয়ত খুঁটিনাটি সমস্ত খবর আপনাদের সামনে আসবো, নিয়ে আসবো, কিন্তু কোনো নেগেটিভ খবর নয়, সমস্তটাই পজিটিভ খবর। কোথায় একটু আধটু এত বড় যে প্রজেক্ট সেখানে কিছু ত্রুটি বিচ্যুতি, কিছু ভুল ভ্রান্তি, কিছু পাওনা দেনার খবর থাকতেই পারে, কিন্তু তা বলে কাজ বন্ধ আছে এটি সঠিক নয়। দেখুন এই মুহূর্তে ঢালাইয়ের গাড়িটি যাচ্ছে এবং সেই যে ব্রিজটি আমরা দেখালাম সেই ব্রিজটি কিন্তু দূরে আছে, সেখানে ঢালাইয়ের কাজ চলছে। অর্থাৎ কন্টিনিউয়াসলি এই যে ব্রিজ, এইখানে ঢালাইয়ের গাড়ি থেকে মশলা এনে এখানে ঢালাই করার কাজ চলছে। তো বন্ধুরা, কন্টিনিউয়াসলি কাজ চলছে, কাজ থেমে নেই। তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের যে প্রজেক্ট সেটি দু হাজার পঁচিশেই সম্পূর্ণ হবে এবং এই পশ্চিম অমরপুরের ওপর দিয়ে একদম কামারপুকুর পর্যন্ত সংযুক্তিকরণের কাজ অতি অনতি বিলম্বেই সেটি সম্পূর্ণ হবে। অর্থাৎ জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত সংযুক্ত হবে, অন্যদিকে কামারপুকুর থেকে গোঘাট পর্যন্ত সংযুক্ত হবে এবং অনতিবিলম্বে দু হাজার পঁচিশ সালের মধ্যেই সমস্ত এই বৃত্তটি সম্পূর্ণ হবে। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি।